আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, খিচুড়ি, ভুনা খিচুড়ি। এটা আমি কখনো এখনও দেই নাই। এটা ভুনা খিচুড়ি করার জন্য আসলাম। ভুনা খিচুড়ির জন্য আমার লাগবে পোলাওয়ের চাল, মুগ ডাল ভাজা, মুসুরের ডাল, তারপরে পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, আদা, রসুন, মটরশুঁটি, কাঁচামরিচ, এগুলো সবই লাগবে। তাহলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে আগে নাড়াচাড়া করতেছি কড়াইয়ের ভিতরে, পাতিলের ভিতরে। এখন আমি গরম মশলাটা ঢেলে দিলাম। গরম মশলাটা ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আস্তে আস্তে আমি আদা রসুনগুলো ঢেলে দিলাম। আদা রসুনগুলো একটুখানি সামান্য কষিয়ে তারপর আমি মশলাটা ঢেলে দিলাম। জিরা, ধনিয়া, মরিচ, হলুদ, এগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব। খিচুড়ি আমাদের ঘরে সবাই পছন্দ করে, তাই মাঝে মাঝে নানান রকমের করতে হয়। এখন আমি মটরশুঁটিটাকে ঢেলে দিলাম। মটরশুঁটিটা এখন তার পাওয়া যায় না, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটুখানি বের করে এটার ভিতরে দিলাম আর কি। ও ঘিও লাগবে, ঘিও আছে। এবার আমি চাল ডাল সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আস্তে আস্তে আমি এটা পাতিলে ঢেলে দিচ্ছি, ঢালা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়েছি, এটা দেখাই নাই। এখন আমি কষানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দেবো। পানি দেবো যতটুকু পানি, যতটুকু চাল তার ডাবল পানি দিব। আমি মেপেই পানিটা আমি গরম করে দিচ্ছি, ফুটিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচটা ঢেলে দিলাম। কাঁচামরিচটা ঢেলে এবার এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এখন তো কিছু হয় নাই। হ্যাঁ, এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। আস্তে আস্তে এইভাবে আমার খিচুড়িটা হতে থাকবে। খিচুড়ি মাঝে মাঝে করতে হয়। খিচুড়ি নানা রকমেরই করি, কখনো সবজি খিচুড়ি, কখনো বোনা খিচুড়ি, কখনো পাতলা খিচুড়ি, মাংস দিয়ে খিচুড়ি। আজকে আমি বোনা খিচুড়ি করতেছি। প্রায় আমার খিচুড়িটা হয়ে আসছে। আপনারা যদি আমার এই খিচুড়িটা ভালো লাগে তাহলে আমার অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ভুনা খিচুড়ি নিয়ে আসলাম। ভুনা খিচুড়িটা করার জন্য আমার লাগবে মটরশুঁটি, আদা রসুন, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, এগুলো সবই লাগবে। আদা বাটা, রসুন বাটা, এগুলো সবই লাগবে। এখন আমি ফ্রাই প্যানে কড়াইতে তেল দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিতে দিতে আমি গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন এসব বাটা এগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো ওগুলো দিয়েছি, মেপে মেপে দিয়েছি। এবং মরিচ, হলুদ এগুলোও সব মেপে মেপে নিয়েছি পরিমাণ মতো, সেগুলো আমি ঢেলে দিলাম। ঢালার পরে এখন আমি এগুলো একটু পানি একটু দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে আমি মটরশুঁটিটাকেও দিয়ে দেবো। মটরশুঁটিটা এখন পাওয়া যায় না, এগুলো আমি রেখেছিলাম ফ্রিজে, সেখান থেকে কিছুটা আমি দিয়ে দিলাম। এই কারণে পোলাও টোলাও করলে আমার লাগে মাঝে মধ্যে, সেই জন্য মাছ ভুনা করলে, পোলাও করলে, এগুলো করলে লাগে। এখন আমি চাল ডাল সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। ক্যামেরা অফের সময় অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে এখন আমার। এখন আমি পরিমাণ মতো পানি দেবো। পরিমাণ মতো কি, যতগুলো চাল তার ডাবল আমি পানি দিব। এখন আমি পানি দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি আবার নাড়াচাড়া দিয়ে দেবো, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। একটু চিনিও দিয়ে দেবো যাতে মিষ্টি মানে টেস্টটা বাড়ে, সেই জন্য। আমি খিচুড়ি সব পদে করি, কখনো বোনা খিচুড়ি, কখনো পাতলা খিচুড়ি, কখনো সবজি খিচুড়ি, কখনো মাংসের দিয়ে খিচুড়ি করি আমি। আজকে আমি বোনা খিচুড়িটা এখনও করা হয়নি, তাই বোনা খিচুড়িটা করতেছি। এই দেখেন কি সুন্দর কালার হয়েছে, আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম আগে, গ্রান বের হয়েছে। এই যে হচ্ছে আমার খিচুড়িটা আস্তে আস্তে হয়ে গেছে। এই খিচুড়িটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।